কেমন আছে সবাই?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ ভীষণ রোদ, আর রোদের এত তাপ না বাইরে কি মানে এই জানালা খুললেও রোদ আসে আর বন্ধ করে রাখলেও রোদের তাপ, মানে এতই যন্ত্রণা আর কি। তো আজ ভিডিও নিয়ে এসেছি, adi একটা কবিতা শোনাবে সবাইকে, বসে বসে শোনাও। হ্যাঁ, এখন লাইট জ্বালিয়ে দিয়েছি, নাহলে একটু অন্ধকার আসছিল না, তাই।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
বলো, তুমি কিছু বলবে? বলো, জোরে বলবে,
হ্যালো, আজকে একটা কবিতা শোনাবো, শুনবে?
বলো।
নমস্কার। কবিগুরু rabindranathtagore এর taalgach। taalgach এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়। কথা ভাবে আকাশে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেরে তার মনে মনে ভাবে বুঝি ডানে এ উড়ে উড়ে যেতে মানা নেই। বাসাখানে ফেরে তার সারাদিন ঝ ঝ থর থর কাঁপে পাতা পত্তর, উড়ে যেন ভাবে ও মনে মনে আকাশেতে বেরিয়ে তারা দিন এড়িয়ে যেন কোথা যাবে। তারপরে হাওয়া যে নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেলে তার মনটি যেভাবে মাঝে হয়ে মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। নমস্কার।
হুম, বলেছ। এখন তোমরা বলবে তো adi কবিতাটা হয়েছে কি না?
এবার এতবার হইলে এখন তো হয়েছে নাকি?
ও এখন হয়েছে? এটা তো সবাই অন্য যারা শুনবে তারা বলবে হয়েছে কি না, বা হলে কতটুকু হয়েছে, কেমন হয়েছে, অতটুকুই কমেন্ট বলবে।
এটা তুমি মানে এটা তুমি
বলো, সবাইকে বলো যে কমেন্ট করে জানাবে।
মানে তুমি এত খুশি হয়ে গেছো,
হ্যাঁ, সবাইকে বলো যে কমেন্ট করে জানাবে আমার কবিতাটা কেমন হয়েছে, বলে দাও। সবাই বলবে আমার কবিতাটা কেমন হয়েছে, বলো।
সবাই বলবে আমার কবিতাটা কেমন হয়েছে, নাইস।
হ্যাঁ, নাইস। আচ্ছা ঠিক আছে। তো রোদের তাপে আজ আর বেরোতে পারছি না। বাবা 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 দুষ্টুমি না, এখন কবিতা বলেছো, এখনো দুষ্টুমি করলে কি করে হবে, এটা তো।
এর জন্য আর কবিতা বলবো না।
আচ্ছা, আরেকদিন বলবে না গো। তো তোমার পুতুলগুলির সঙ্গে পরিচয় করে দাও, পুতুলগুলির সঙ্গে।
হ্যাঁ ঠিক আছে।
পুতুলগুলি কোথায় এনে দাও, এটা এটা কে বলে দাও। হ্যাঁ, পুতুলগুলির সঙ্গে পরিচয় করে সুন্দর করে দেখাও, এটা কি, কি এটা দেখাও।
তাতে মাকি।
পেঙ্গুইন,
দেখতে পাচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না। এটা কি? কিটা? এটা কি?
Monkey, penguin.
এটা পেঙ্গুইন, এটা মাঙ্কি। আচ্ছা, ওরা কি বেস্ট ফ্রেন্ড? আর এটা কি? এটা
টার্টেল।
এটা টার্টল না গো। তো এইগুলি হলো আদির, এগুলি নিয়ে ঘুমাতে খুব ভালোবাসে না গো। আর এই পেঙ্গুইনটা, এগুলি নিয়েও ঘুমাবে। ওর ওর খাটে এগুলি থাকবে সবসময়,
আর আমার কাছে কিছু আছে, কিন্তু খেলো না।
এগুলি নিয়েও ঘুমাতে খুব পছন্দ করে।
আমার কাছে গাড়ি আছে অনেকগুলি।
হ্যাঁ ঠিক আছে, টাটা করে দাও, টাটা।
টাটা।
সামনে গিয়ে বলতে হবে না, এখান থেকে বললেই তো দেখা যাচ্ছে। টাটা করো।
আচ্ছা।